আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে আপনারা জানেন একদম ভিডিও দিতে পারছি না আপনাদের মাঝে। আসলে এত পরিমাণ ব্যস্ততা দিন কাটতেছে। গত এপ্রিলের 28 তারিখে মেবি আমি প্রথম ধান কাটি, তো সেদিন থেকে শুরু করি। আজকে হচ্ছে আপনার এপ্রিল মে মাস, মে মাসের আজকে চলতেছে 29 তারিখ। তো দীর্ঘ এক মাস ধরে কিন্তু বাড়িতে এই যে কর্মযজ্ঞ কিন্তু চলতেছে। ধান আসছে বাড়িতে, এগুলা কিন্তু শুকানো, আপনার মরাই করা, এগুলোর কাজ কিন্তু চলতেছে গত এক মাস ধরে। আসলে এত লম্বা সময় কখনো কাজ করা হয় নাই। তো এবছর আবহাওয়াজনিত সমস্যার কারণে কিন্তু এরকম সমস্যা হচ্ছে। মানে একটা ধান একদিনে যেটুকু শুকাইতে পারতাম, সেই ধানটা আমাদের শুকাইতে সময় লাগতেছে 3 দিন 4 দিন। মানে এক ধান একদিনে হয়ে যায়, সেখানে আমাদের সময় লাগতেছে 3 থেকে 4 দিন সময় লাগতেছে, তবুও কিন্তু শুকানোর কাজ শেষ হইতেছে না। তো যার কারণে আমাদের আসলে এই যে কাজগুলো একটু দেরি হয়ে যাচ্ছে। আবার এদিকে সামনে আমন মৌসুম শুরু হয়ে যাবে। আমন মৌসুমের জন্য আমরা বীজতলাও সিলেকশন করে ফেলছি অলমোস্ট। আমার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন একেবারে কচুতে ভরপুর। এইখানে আমি পারিবারিক চাহিদা মেটানোর জন্য সবজি চাষ করতাম। এই যে অনেকটুকু জায়গা এখানে মোটামুটিভাবে আপনার 10-12 শতকের মতো জায়গা হবে। সবজি চাষ করতাম শুধুমাত্র পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আর এবার বড় মৌসুমে অর্থাৎ পৌষ মাসের দিক দিয়ে আমি এই জমিগুলো চাষ করে রাখছিলাম, বড় মাহিন্দ্রা গাড়ি দিয়ে চাষ করে রাখি সবজি করার জন্য। কিন্তু আসলে এদিকে আসার মতো আমার সুযোগ সুবিধাই হয় না, যার কারণে এই যে দেখেন চাষ দেওয়া জমি আবার একেবারে পতিত হয়ে গেছে। দেখেন কি পরিমাণ কচু জন্মাইছে, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মনে মনে কয়েকদিন থেকে ভেবে রাখছি এই জায়গাটুকু যেহেতু নষ্ট হচ্ছে, তো এই বছর 2025 সাল আমন মৌসুমে আমন ধান চাষ করার জন্য আমাদের যে বীজতলা প্রয়োজন, সেই বীজতলা আমি এইখানেই তৈরি করব। এই জায়গাগুলো হয়তো আগামীকালকে আমরা প্রথম চাষ দিব, চাষ দিয়ে জমিগুলো পচানোর চেষ্টা করব, যে কচুগুলো আছে এই কচুগুলো নষ্ট করার চেষ্টা করব এবং এখানে আমরা বীজতলা হিসেবে জায়গাটুকু নির্বাচন করে রাখবো। তো এইখানে বীজতলা করলে আমাদের বেশ কিছু সুবিধা আছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে এইখানে হচ্ছে আমাদের বীজতলা, পাশে হচ্ছে আমাদের পুকুর, এরপরেই হচ্ছে আমাদের বাড়ি। তো পাশাপাশি থাকার কারণে একটু বারবার আসাও যাওয়াও করা যাবে, চোখের সামনেও থাকবে বীজতলাটা। এবং দ্বিতীয় আরেকটি সুবিধা হচ্ছে আমাদের এদিকে মোটামুটিভাবে বন্যা হয় আর কি, টুকটাক মাঝে মধ্যে বৃষ্টির পানি জমলেই আচমকা পানি চলে আসে। তো পানি চলে আসার কারণে আপনার দেখা যায় আপনার বীজতলা অনেক ক্ষতি হয়। তো সেই ক্ষতিটাও কিন্তু এখান থেকে যদি আমরা বীজতলার চারাগুলো তৈরি করি তাহলে এই ক্ষতিটা কিন্তু আমাদের হবে না, বীজতলার কোনো ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে না, অর্থাৎ এখানে কিন্তু পানি ওঠার চান্স একেবারেই জিরো। তো এই সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যাবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এখানে বীজতলাগুলো করি সেই জায়গাগুলো একদম খোলামেলা, এই যে দেখেন বোরো ধান কাটা শেষ হয়ে গেছে, এখন কিন্তু খোলামেলা। তো খোলামেলা থাকার কারণে অনেক সময় দেখা যায় আপনার গরু মহিষ এগুলো ছেড়ে দেওয়া থাকে, ছেড়ে দেওয়া থাকার কারণে বারবার দেখতে হয় যাতে করে গরু মহিষ এগুলো নষ্ট না করে। তো এইখানে আমাদের বীজতলা হওয়ার কারণে এখানে আমরা আরেকটা সুবিধা পাবো, সেটা হলো আমাদের এখানে কিন্তু দেখাশোনা করা লাগবে না। কারণ এই যে আমি এখানে কিন্তু সবজি যখন চাষ করেছিলাম পারিবারিক চাহিদা মেটানোর জন্য, এখানে কিন্তু আমরা ঘেরাও কাজ করেছিলাম, মানে বেড়া দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই যে আপনার নেট পরে আছে। তো এই নেটটুকুকে যদি আমরা আরেকটু রিপেয়ার করতে পারি বা এই যে খুঁটিগুলো ঠিকঠাক করে যদি আবারও একটু সুন্দর করে করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে বেড়ার কাজ সেটাও কিন্তু আর করতে হবে না দূরে গিয়ে। তো এইখানে কিন্তু মোটামুটিভাবে এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। এবং সবচেয়ে বেশি যে সুযোগ সুবিধাটা পাবো আমরা এখানে বীজতলা করলে, সেটা হলো এই যে দেখেন কি পরিমাণ কচু হয়েছে এবং কি পরিমাণ আপনার আগাছা বলেন ঘাস বলেন এগুলো জন্ম হয়েছে, এইগুলো কিন্তু একবারে নিধন করা যাবে এবং পরবর্তীতে যেই ফসলগুলো আমরা করব খুব সহজভাবে কিন্তু করতে পারবো। তো এই সুযোগ সুবিধাগুলোর চিন্তা মাথায় রেখেই কিন্তু আমরা এই বীজতলাকে আমরা এখানে সিলেকশন করব। তো যাই হোক, আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের বর্তমান অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।